কথা একটা মনে পড়ছে, কই লিতাম নাকি? কসালন দিকরা দিলা খাইয়ালাও, প্রত্যেক দিন গুলো খাইতা পারতা না। এলাকার যে জাফত হইছে, উত্তর পাড়ায় দক্ষিণ পাড়ায় মেল চলতে আছে, সবাই মিললে বৈঠক হইছে। জেফত যখন হইব, জেফতের ভিতরে কারে কেমনে শাহিদারি দেওয়ান, আগের রাইতে বৈঠক বইছে। বৈঠক বইয়া কইছে দক্ষিণ পাড়ার তারা ভাত দিব, উত্তর পাড়ার তারা গুস্ত দিব। এই কথার উপরে মিটিং হইছে। মিটিংয়ের পরে বাইক গিয়া কয় সকলে যে মান্যা ইয়া পড়লা, আমরা দক্ষিণ পাড়ার তারা হালানি গেছি, আমরা খালি ভাত দেন, তারা খালি গুস্ত দিব। এটি একটা কথা, গেলাম না, গেলাম না জাফত। এখন গ্রামের অর্ধেক মানুষ আইছে, অর্ধেক মানুষ আর জাফত আইসে না। দক্ষিণ পাড়ার তারা সেইতে আইসে না, তারা ভাতের শাহিদারি পড়ছে গেলে। এই কারণে সেইটা আর না আইয়া এখন জেবারার জেফত সকালবেলা দেখে যে অর্ধেক গ্রামের মানুষ নাই। এবারে তো রান্না বান্না করে লাইছে, শ্বাস রাইতে রান্না শুরু হয়েছে। ওহন কিতা কর, সকলরে খাওয়াইয়া টাওয়াইয়া দেখে অর্ধেক খানা উফুটছে। এবার একটা মাইকে ঘোষণা দিছে, যত গরিব মিসকিন আছে, যারা একবার খাইছো কাম লাগলে আবার আইয়া খাইবা, যেতক্ষণ ফারো এতক্ষণ খাইবা, এতক্ষণ শাহিদারি হয়েছে, অহন লইয়া লইয়া খাইবা। যারা হগির মিসকিন আছে তারা জীবনে দেখছে যে কোনো মতে দুগলা দা ভাত দেয়, কুদুর জুল দেয়, না হইলে আলুটা দেয়, না হইলে আড্ডিওলা গুস্তটা দেয়, আর বিলে লইয়া খাওয়ান বইয়া রয়েছে ঠিক কি। যত হগির মিসকিন আছে সবাই লাইন ধরে বইয়া রয়েছে, বলে বলে গুস্ত দেয়, কুদুরা যাইতে পারে না, বলটা খালি, দুই তিনজন ফারিতে পারে না, বলটা খালি, তার কষালন দিয়ে ভাত খায় না, গুস্ত খায়। খাইতে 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 কতক্ষণের ভিতরে ঠুস করে একটা আওয়াজ হইল, কি তার আওয়াজটা কি আর একটা কাটিয়ে হইয়া গেছে গা। খাইতে খাইতে তার গলা পর্যন্ত খানাইয়া পড়ছে, দেখা যায় ডাক্তার আইছে, ডাক্তার আইয়া সেটা কয় নমুনা খারাপ, বাঁচান দেখো নমুনা খারাপ। ডাক্তারে তার ফাইল চাইয়া কয় মানুষ কি এমনি খায়? তে মুসকি হাসি দিয়ে কয় প্রত্যেক দিন খায়। শেষ পর্যন্ত ডাক্তার একটা ট্যাবলেট বার করে দিছে, এটা নেন আরাম পাইবেন। তে কয় আহ, কয় আহ কি? ট্যাবলেটটা খাইতাম ফেললে তো আরেকটা গুস্তের টুকরে খাইলাম।
ঠিক।
ও মুসলমান, প্রত্যেক দিন মাহফিল হয় না রে। এই ছেলেটারে বসন্ত, দ্বিতীয় একটা লোককে আর উঠতে দেবেন না, মাহফিল মাত্র শুরু হইতে আছে। আমি খালি নমুনাটা চাইতে আছি, কি কারবারটা যাইতে আছে, তখন টের পাইবা মাহফিল কারে কয়। সব সাফা দিয়ে বসাইবেন, একটা লোক উঠতে লইলে তার তিন চার জনে যাতা দিয়ে বয় লইবেন। মেলের কাম লাগলে মেল সাইডা দিয়ে পড়ে যায়, আমার যা করে কয়। মাহফিলের তো উল্টা উঠি এসব কি পাইছ? সাফা দিয়া বস। হক কয়টা? কথা কেন হক কয়টা? ভাই কুদুর বিবেকটারে লাগান, নিজের বিবেকটারে লাড়া দিয়া জিগান। আমি কইছিলাম সুদ খাওয়ান কি হালাল না হারাম? আর সুদের গোনা কয়টা কইছে নবীজিয়ে? 70 না 70টার ভিতরে সর্বনিম্ন গোনাটা হইল মার লগে জিনা করো।
তাহলে 69 নাম্বারটা কি ছোট না আরো বড়? 68 নাম্বারটা কি আরো ছোট না আরো বড়? 1 নাম্বার পর্যন্ত আইতে আইতে বাইরে টিয়ার কইলাম না। নবীজি কয় লাস্টের এই যে 1 নাম্বার যে গোনাটা, এটা হলো স্বয়ং আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করা, স্বয়ং আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করা। এই যুদ্ধ ঘোষণা করছে কারণে ফেরা এই মুসার জমানায়। মুসার জমানায় এক ধনী বেড়া আছিল, আমরা তারা যেমন যুদ্ধ ঘোষণা করে জাকাত টাকাত দিত চায় না, কারণ মুসার জমানায় এক ব্যক্তি ছিল কারুন। কি নাম? কথা কেন, কি নাম? কারুনের এমন সম্পদ আছিল, আমি একটা কিতাবও পাইছি, কারুনের সম্পদ রাহনের লেগে গুডাউন বানাইছে। খুব মন দিয়ে শুনেন, সিহন কথা। কারুনের যে সম্পদ রি, এটি রাহুনের লেগে গুডাউন বানাইছে। গুডাউন দিলে তালা দিয়া রাহুনের লেগে তালা লাগাইছে। তালার যে চাবি দি, এই দি তালতলাতে কুড়ুন নিতে 70টা উট লাগবে। আর আস্তে কথা সুবহানাল্লাহ। তালা দি নিতে না চাবি দি নিতে? তালা দি নিতে না মাল দি নিতে? চাবি দি নিতে। তালাও না মালও না, খালি চাবি দি এক জায়গাতে আরেক জায়গাত নিতে এক বর্ণনায় আইছে 40 উট, আরেক বর্ণনায় আইছে 70টা উট লাগছে। আচ্ছা ও আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, খালি চাবিডি নিতে যদি তালতলাতে কুড়ুন 70টা উট লাগে, মাল এই তালাডি নিতে কয়টা লাগবে আন্তাজ? কম না বেশি? কম না বেশি? এরপরে মালডি নিতে কয় কোটি উট লাগবো আন্তাজ? সেই কারণে আসে না গেছে? আর আমরা তারা কমর একটা চাবি, এটা লইয়াতে চাষটলো গিয়া কুদে বড় বড় লাড়া দেয়, এটা জনজনি দিয়ে উঠে দোহানদারে চাই কি তো চাবি দিয়ে স্টিলের আলমারি, এটা তুই বুঝদি নাই দি, তুই তো আসো একটা বাক্স লইয়া কাঠের, তুই তো চিনতি না, স্টিলের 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 আলমারির চাবি। আমি কই বাবা তুমি স্টিলের একটা আলমারি, এই আলমারির একটা চাবি কুদুর ফরে ফরে লাড়া দাও, এই আলমারি তো তোমার না, ফুতের বিয়া করাইয়া হৌর বাইতে যৌতুক আনছো তুমি, ঠিক কিনা কও? হেই চাবি কুদুর ফরে ফরে লাড়া দাও, আর কারুনের মতো সম্পদ যদি আল্লাহ তোমারে দিত না, এটা কিতা করলো তারাই তো জানে। নাউজুবিল্লাহ কইতেন না? ভাইরা আমার, আজকে একটা পলিসি লইয়া যাও, আজকে একটা বুঝ লইয়া যাও। 1 নম্বরে আল্লাহর হক যেইগুলা, নামাজ, রোজা, হজ, কোরবানি, এইগুলো হইল, সবগুলো হইল আল্লাহর হক। জাকাত এটা আল্লাহর হক, বান্দার হক।
ও মুসলমান, আল্লাহর হকের ব্যাপারে আল্লাহ বেশি আটকাবে না। কোরআনুল কারিমে 30 পারায় সূরা নাবার শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন, ইয়াউমা, ওই কিয়ামতের দিন, ইয়ানজুরুল মারউ, প্রতিটি মানুষ দেখবে, মা কাদ্দামাত, এই দুনিয়াতে সে যা করেছে, ইয়াদা, তার হাতের ভিতরে, ইয়াকুলুল কাফিরু, কাফির চিৎকার করে বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস, হায় আফসোস, কুনতু তুরাবা। সব আইনা হাতের ভিতরে দেবে। আল্লাহর হক খুব খেয়াল করে শুনেন। নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি কিতাবে আসছে, আমল নামা দুইটা কপি হবে, একটা দিব আপনার আতো, একটা আল্লাহ লইব। লইয়া সেটা কইবে, এই তালতলা নিবাসী জনাব আব্দুল কুদ্দুস দাঁড়াও। তা আব্দুল কুদ্দুস দাঁড়াইব, দাঁড়াইব পরে আল্লাহ কইব, কিরে, এই তোর আমল নামা দিয়ে আমার আতো, নামাজ এর ব্যাপারে কিছু হুনছত না? কয়, হল্লা, নাগেশের হুজুরও নামাজের অনেক কথা কইয়া গেছে তো মাহফিল। করোনার ভিতরে যে মাহফিলটা হইলো, লোক বাইরে গেছে গা, সকলে বওয়ানের জায়গা পাইছে না, আমি দিছি ফা। কয়, না, এটা তো দেখছি, নামাজ কো? কয়, আল্লাহ, আমরা বাড়ির গাড়াতে তো মসজিদ। কয়, আরে তোরে জিগাই কিতা, তুই কস কিতা? তোরে জিগাইছি তোর নামাজ কো? কয়, আল্লাহ, আমরা গাড়া দিয়ে তো মসজিদের সামনে দিয়ে তো মানুষ আমরা বাইর যায়। আর এটা তো বুঝলাম, আল্লাহ, আমরারও জায়গা পড়ছে মসজিদের ভিতরে। আরে তোরে জিগাই নামাজ কো, তুই কস কিতা? কয়, মাহফিলো 2000 টাকা বেড়াইয়া দিছি না। আল্লাহ গো, তারে জিগাই কিতা, তে কয় কিতা? আরে নামাজ, নামাজ। তে কয়, আল্লাহ, পড়ছি তো। তো তোর আমল নামাত দি নামাজ নাই, তুই কস নামাজ পড়ছত। ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, সব দি তোর আমল নামা হাতের ভিতরে, নামাজ থাকলে নামাজটা কই গেল? কয়, আল্লাহ, না হইলে ইমাম সাহেবরে জিগান। সাক্ষী মাইন্না বইছে কারে? ইমাম সাহেব কইব না নি? খাইবেন দৌড়া। কইব, আল্লাহ, ইমাম সাহেবরে জিগান, আমি নামাজ পড়ছি না না পড়ছি। তো আল্লাহ কয়, তো তে যখন সাক্ষী মানছে ইমাম সাহেবরে, ইমাম সাহেবরে তো জিগান লাগে। তে আবার ইমাম সাহেবরে ডাক দেখে, হুজুর, দেশি মুরগা, দেশি মুরগা দিয়া। তো ইমাম সাহেব তো কয়, ওইসে কাম, খানার ঘরে না দিয়া লাইছে, অহন কেমনে কিতা করেন, সাক্ষীটা কেমনে দেওয়ার? ইমাম সাহেব বড় বুদ্ধিমান, আলেম ওলামা নবী রাসূল তারারে বুদ্ধি দেয় কেডা? কথা কয় না রে? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ কয়, যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা, ফিদ্দিনা, ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে, আমার আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেয়। তোমরা ইমাম সাহেবরে যত টিটকারি মারো, মস্কারা করো, হুজুর দেখলে আমরা তারা দেখবেন একদল আছে, হুজুর দেখলে তার কুতকুতি উঠে।
আসেনি র? হুজুর দেখলে দেখবেন মশাই, কি হুজুর? হুজুরে আইটা যাইতে আছে আস্তে আস্তে, কি হুজুর? এমনি আস্তে আস্তে আটেন কেন, দাওয়াত নাই? আবার যদি দেখে যে জুড়ে আটে, হুজুর, দাওয়াত হচ্ছে কয়টা? খাইয়াইছেন না গিয়া খাইবে? মাশাআল্লাহ, শরীরটা তো বানাইছেন। আমি কই, হুজুরে শরীর বানাইছে, তুই তো খাওয়াস, তুই তো হগিন্নি বেডিরে ভিক্ষা দিচ্ছা তুই। তুই হুজুরে খাইয়া মর হইব, এবারে দরজা দিয়া ঢুকবো না বেড়া কাইটা লাগবো, তোরে জিগাইব তোরে। তোর হেইতা চিন্তা তোর দরকার নাই, হুজুরের চিন্তা হুজুরে করবো, তোর চিন্তা তুই কর। মানে হেতে সাক্ষী মাইনা বইছে হুজুর রে, কথা মনে আছে নি? কষ্ট হইতাছে আপনারা? কি সাইডা দেওয়ান দরকার? তুই ইশারা এনা দিব। কি সাইডা দিতা? কয় যে হুজুর, এই আপনি বললাম সাক্ষী, আমরা বাড়ি ঘাড়াত মসজিদ হুজুর, মোর কাছে লুন দিয়া। এই কথা কইছে পরে আল্লাহ কয়, হুজুর, তে যে আপনার সাক্ষী মানছে ঘটনা কি? তো হুজুর তো বুদ্ধিমান, হুজুরে তো দরাত যাইতো না। হুজুরে কয়, আল্লাহ, তে যে কইতে আছে, তে নামাজ পড়ছে, আমি সাক্ষী, কেমনে আমি সাক্ষী হইতাম? আমি যে আল্লাহু আকবার কইয়া পড়ছি, ফেল ফিরে নিয়ত বাইন্ধা লাইছি, তে বোধহয় পরে দিয়ে আইছে। আমি তো আর নামাজের ভিতরে ফিসের ফেল চাইতাম পারি না, তে আইছে নি, এটা তো কইতাম পারতাম না। আল্লাহ, তে দি সাক্ষী মানছে, আইলে সে গিয়া পরে দিয়ে আইছে, আপনার ভিডিও কি কয়? ভিডিওর ভিতরে কি কয়, হেইডা চান, আমারে জিগাইয়া লাভ হইতো না। আল্লাহ কয়, ভাই, আব্দুল কুদ্দুসের ভিডিও ছাড়ো। এখন যে রেকর্ড হচ্ছে, এই এখন ইসলাম বোঝা সহজ হইছে, বিজ্ঞান যত আগুয়াইছে, ইসলাম বোঝা তত সহজ হইছে। আমরা যখন আগে কইতাম যে সবদি মানুষের জীবন আল্লাহ ভিডিও করে রাখিয়া দিব, অনেকেই কইছে এত কাগজ পাইব কখনো, এই লাগবো কখনো এত। অখন আমি দেখছি 64 জিবি একটা মেমোরি কার্ডের ভিতরে গোটা বাংলাদেশটারে ডুবাইলাউন যায়, ঠিক কিনা কও? যদি তোমার বিজ্ঞানী 64 জিবি একটা মেমোরি কার্ডের ভিতরে হাজার হাজার জিনিস রেকর্ড করতে পারে, আমার আল্লাহ যিনি আহকামুল হাকিমিন, তিনি গোটা পৃথিবীর মানুষরে তার নখের ভিতরে তিনি লেখে রাখতে পারে, ঠিক কিনা কও? ভিডিও ক্যাসেট ছাড়ছে, কথা শুনতাছেন তো নাকি? এখন ছাইড়া দিছে পরে দেখে যে মেইন রাস্তাতে দেবিদ্বারতে চান্দিনা যেটা গেছে, এটাতে রাস্তা ঢুকছে। কয়, "এটা কোন রাস্তাটা?" কয়, "আল্লাহ, এটা তো ইটার সলিং, আমরা বাড়িরটা।" এই গেট করে রাখছে রুবেলে, দেখেন না আল্লাহ, এটা তলে দিয়ে তো মাহফিল, এটা দিয়ে আইতে আছে, রেকর্ড, এই ক্যাসেট ইয়া আগুয়াইতেছে, ক্যামেরা আগুয়াইতেছে, আগুয়াইতে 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 আইয়া পড়ছে ওখানে বাড়ির সামনে। আইয়া সেটা কয়, "এটা কি দাঁড়ে?" কয়, "আল্লাহ, এটা তো আমরা বাড়ি না, এটা তো আমরা ঘর তো এটাই।" কয়, "চাই ভিতরে, এইটাই তোর ঘর?" কয়, "হ না, এটাই তো সামনের দরজা লাগে।" দরজা দিয়া যখন ক্যাসেট, এই রেকর্ড ঢুকছে, যখন ক্যামেরা ঢুকছে, ঢুকার পরে দেখে যে দরজা খুললা এই ফেরেশতারা দেখে গুলমুল লইয়া বিদেশি কম্বল গাও দিয়া ফুটবলের মতো কেডা জানি হইতা রইছে। আল্লাহ কয়, "ভিতরে কেডা রে?" তা আল্লাহ আলগি দিয়া চান না, চাইয়া দেখে তেই।
কষ্ট হইতে আছে? এটা বললাম শেষ রাইতের কথা কইতে আছি, আশার আজানের আগে লড়াচড়া কইরেন না। শেষ রাত ফজরের আজান হইতে আছে, আর ক্যামেরা তার ঘর ঢুইকা দেহেতে কি উঠতে আছে না ফুটবলের মতো গুল হইয়া গেছে গা, ফুটবলের মতো গুল হইয়া বিদেশি কম্বল গাও দিয়া তারে আল্লাহ কয় এটা কারা? আল্লাহ আমি তো। কত তো তুই না বলে নামাজ পড়ছ, মসজিদের মিনারাত দিয়ে আজান হয়, তুই দি গুল হইয়া হইতা দিছ, নামাজ পড়। কয় আল্লাহ শীতটা বেশি পড়ছি। তো আচ্ছা যা, শীত যখন বেশি পড়ছে, ফজর যখন পড়তে পারছ তা, আচ্ছা দেখি জুহরের কি নমুনা। জুহরের টাইমে তার ক্যামেরা গেছে গা ফাত্র, ফাত্র গিয়া দেখে তে কসকার কইলে কি? আল্লাহ গতকালকে ডিপ মেশিন সাইডে দিছে তো, ট্রাক্টর দিয়া খেত হইয়া গেছে, কান্দারি না কুবাই দিলে দল দুবরাই তো ধান লাগান যাইতো না, এর লাগে আল্লাহ কস কাটতে আসি। কত জুহরের খবর কিতা? আল্লাহ উঠটা লাইতাম ইসলাম তো কেডা জানি ইয়া বুদ্ধি দিছে, এই ফেহে ফানিয়ে বড়াই লইছ, অহন আবার মাইদি দিয়ে উঠবা, আসরের লোকে ফইরা লাউন যেত না, উঠার তো আবার ফিরাইয়া পড়ছে, এক লাইন বাদ রইছে। মুসলমান, ফজর গেল তোমার ঘুমাইয়া, জুহরের সময় তুমি কস কাটতে আসো, নামাজের টাইম যায়, সবাই মসজিদে যায়, কোন শয়তানে তোমারে বুদ্ধি দিছে আর ওঠার দরকার নাই, একবারে চারটা লাইন শেষ কইরা উঠো। তিন লাইন শেষ করছো, পরে আজান দিছে, চার লাইন মিলাইতে গিয়া জুহরের টাইম শেষ, আসরের টাইম গনগন, তুমি কোনো মতে দৌড়াইয়া ফুকুরের ফানিত নামছো, গোসল করে থরথরাইয়া কাইপা তোমার বেগম সাহেব তোমারে ভাত দিছে, ভাতরি খাইয়া শরীরটা আরো শীতে ধরে লাইছে, মাফলার একটা ফেসাইয়া আকিজ বিড়িটা ধরাইয়া তে টানতে টানতে শরীরটা গরম করতে করতে রাস্তার মুড়ো চায়ের স্টলে গিয়া বইছে, ঠিক কিনা? কি করলা রে মুসলমান, করলা কি তুমি? আবার বইয়া বইয়া চা খায়, আসরের টাইম শেষ, মাগরিবের আজান দিছে, সবাই নামাজও যায়, তে শীতের ভিতরে আবার অজু করতে পারতো না, তে নামাজের কাছেও গেছে না। এশার আজান যখন দিছে, তে লেল্লারাইয়া ঘর গিয়া ঢুকছে। তার বউয়ে নামাজি, তার বউয়ে ডাক দেয়া কয়, নাগাইশের হুজুরে 23 তারিখ মাহফিল হয় না কইয়া গেল, নামাজ ছাড়া ঘুমাইয়েন না, ভাত রান্নার পরে চুলার ভিতরে গরম পানি বোয়াই রাখছি, আমি পানি ডাইনা দেই, আমি আদর করে ঢাইলা দেয়, আপনি অজুরা করে চারটা রাকাত অন্তত নামাজটা পড়া হইতেন। ফেহিয়াল জুইরা দিলে টের পাইলে কি কারবার হেউ যা।
এ বেডির ওই দুপুরের কথাটা মনে পড়ে গেছে। কোন কথাটা মনে পড়ছে কইলে তোমরা কি? দুপুরেতে বাইত গেছে, গিয়া সেটা দেখে যে ঘরের ভিতরে ঢুকা কই লুঙ্গি রাখো। তো এ বেডি কই লুঙ্গিটা তো দড়িতে আসি। কি দড়িতে ছিল গুলা? দইরা সেরে বেডি গইরান দিয়া দুইটা খিচ চালাইছে তো বহে ফিটে দিয়া লাইছে দুইটা। এ বেডি কমু মরে গীতা আপনি জিগাইলেন লুঙ্গি রাখো, আমি কইলাম হ্যাঁ নয় আপনি এগুলাই কইয়া খিচ চালাইলেন, ঘটনা কিতা? কয় গরুর লোকে পড়ছি না দিকে তোর লোকেও পড়তাম না। হেবিডি তো কই কিতা গরুর লোকে কিতা? বেরেস গরু যে খোড়া তুলছে দিছে দৌড়, তে ব্যাক করে সাইডাই না দিব, তে খোড়ার ধরে রয়েছে হ্যাসরান দিয়া সেরানি দিয়া সেরেত করে লুঙ্গি নাই। আরে তুই দইরা রাখছিস কিন্তু তুই যখন সাইডা দিলে তো গরুর জায়গা গরু যাইব, তুই আটটা ইয়া ভর্তি করত তারে হ্যাসরাইয়া দুই তিনটা গৈরান দিয়া সেরেত করে লুঙ্গিটা নিয়ে আডু দিলাইছে আড়াইয়া। এই টাইমে তে আইয়া কইছে লুঙ্গিটা বেবিটি কইছে হ্যালো কি হ্যালো দেখলা ওই গরুর লোকে যে পারছে না বেডির লোকে পারে বালা আমরা তারা। কত অসভ্য বেড়া, তুই গরুর লোকে না পড়ে বউ করে নিবি তো। বেডিও অনেক শ্রীহন কামলা পুরান অফিসার তো, বেডি এটা মনে রাখা বইয়া রয়েছে, কেউর কাছে আর কইছে না, কেউর কাছে না কইয়া কিল দি খাইয়া সোহের পানি দি মুচ্ছা কইতে আছে এটার প্রতিশোধ না নিয়ে আপনারা ছাড়তাছি না। বিকাল ডাইবেরি ধুম ধরে রয়েছে, দুপুরে খাইতে বইছে, দুইটা নলা দিছে, পরে সোহে দিয়া পানি আইয়া পড়ছে, বাহি বাতরি ঠেলা দিয়া তুল্লা রাখিয়া দিছে। সংসারটা কার লাগিয়া করলাম, ব্যান্ডায় দুইটা ধান সিদ্ধ করি, এরপরে এই ধান দিয়া দিছে, আগে তো ডেহি আছে, কয় ডেহির ভিতরে চাউল কইরা এরপরে ব্যান্ডায় দুইটা গুড়ি কইরা সেই ব্যান্ডায় দুইটা ফিডা বানান শুরু করি। আমরা তারারে তেলের ফিডা খাওয়াইয়া ফাত্র ফাটাই, আর আজ আমার গরুর লোকে চিন্তা খিচালাও হুত্তে নাই, হুত্তে নাই, টের পাইবেন হোতা কারে কয়। বেরিয়ে তো আশায় আশায় রয়েছে, তাই না আয়ুক না, তে তো দুপুরের খিচনের বেলা খিচ্ছে, তার তো বড় তো আর মনে নাই। তে রাত্রেবেলা তারে নারে তারে নারে করতে করতে বিড়ি ধরাইয়া ঘর গিয়া ঢুকছে, ঢুকে সেটা কয় কি, কয় দুপুরের কিলটা তার নাইয়ারা মরসা দিয়া লাইছে রাইতরা মাটি। কষ্ট হইতে আছে, সাইরা দেওয়ান দরকার। আবার তাইলে বেরিয়ে দেখে ফেলবিটা জানালার দিকে ফিরে হইতে রয়েছে, তে কইতে আছে কি ঘটনা কি? কেন ঘটনা নাই, কিলটার কথা মনে রয়েছে। মানুষে দিলে তো একটা আন্দাজ মতো দেয়, ফইলা ফইলা দিছেন সহ্য করছে, সুইটা সুইট হয়ে গেছে, শরীর নরম হয়ে গেছে, কেন কিল দিয়া দি বহে ফিটে ধরাই লিছে, এটি কি কারবা? তে কয় আর না দিলে সারে না, কয় এরকম কত এ কইছে, রাইত হইলে কোন না দিলে সারে না, সকালে উঠে খিসা শুরু করে, এটি খাচ্ছ তো আমরা বুঝি না বেড়াইতে, আজ যে একবারে টাইট দিয়া লাই মাল্লা যা করে করে। হ্যাঁ তে মনে মনে কয় আজ যা যা নমুনা ধরছে মাপ বুধ ফাও ধরে এসা হল লাগবো। তে জানালা মালালা বন্ধ করে আইয়া কয় ফাও ধরি, কয় ওই তো না ধরলে। শেষ পর্যন্ত বেরিয়ে মাপ চাওয়াইয়া সাইরা এরপরে ওতে মাপ করে না, তে কয় দাঁড়াও আইতে আসি, বাইরের থেকে গিয়ে দুইটা দিয়ে লজেন কিনা, কয় না লজেন খাও।
কুদুর চিন্তা কইরা চললেন আব্বা, মনটা যা ধরে তা কইরেন না, যা মনটা ধরে তা কইরেন না। বেডি আসার নামাজের কথা কইছে, কথা মনে আছে নি? বেডিটা গরম পানি করে রাখছে তোমার লাগিয়া, তোমার লাগিয়া কত মায়া করে গরম পানি করে রাখছে, যে গরম পানিটা দিয়ে অজু কইরা আল্লাহর হস্তে চারটা রাকাত নামাজ পড়ে হুতেন, দিনটা এমনি যাইতো না। করুণায় সাইডগুলোতে ভরে যেতেছে, থাকতেন না, অন্তত চারটা রাকাত নামাজ পড়ে হইলেও মরেন। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেস্তা কি দেখলা? আল্লাহ ক্যামেরা তো আসার নামাজ পর্যন্ত নিছি, তো তো বউয়ের দমক দিয়ে হইতা লাইছে। ফেরেস্তারা ডাক দেয়া কয়, আল্লাহ হইল রিপোর্ট। আল্লাহ কয়, কি রে তোরা বাড়ির গাড়াত না বিলে মসজিদ, তুই না বিলে টেহা দিসলি, মসজিদের সামনে দিয়া না বিলে আইসত গেছত, তোর দা আমল নামায় নামাজ নাই। ও ভাই, তুমি একটা চিল্লান দিবা, নিজের কপালটার ভিতরে নিজের জুতা দি দিয়া ফিরতা মনে কইবা, কিন্তু এই দিন আর ফেরত আসবে না, ঠিক কিনা? তুমি তো নামাজ চিনো না। আজকে নামাজ কারে কয় কুদ্দুর শুই না যাও। রাইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ফকিদের সর্দার। মাসালা তিনি কইতো, সাহাবাদের ভিতরে উপরের তবকার লোক ছিলেন। এই রইসুল ফোকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ ঘরের ভেতরে সুন্নত নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়াইছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহু আকবার। নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়াইছে, পরে উনি সূরা কেরাত পড়তে আছে। এমন সময় হঠাৎ ঘরের ভিতরে একটা চিল্লান পড়ছে, সাপ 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 চিল্লান দিছে। পরে বেরিয়ে ওই লগের ঘরের তারা লাডি সোটা লইয়া দৌড়াই আইছে, সাপটারে ফিটটা মারছে। অনেকে অনেক মন্তব্য করছে, কয় কয়দিন আলাই আগে সাপটাই বোধহয় সলমালাইছে, দেখো না ফ্যাটটা তেল চিল্লা দেখা যায়। আরেকবার কয় সবকটা দেখছো তুই খাইয়া লই হচ্ছে, আল্লাহ বাঁচাইছে, আর নমুনা খারাপ। আরেকবার মাইপা কয় 3.5 হাত হইছে, কয় এটা জাতি ফানুক, এটা আমরা এগুলো উত্তর ফানা একটা ধরা পড়ছি, আর এই লগেরটা বোধ এখন ইয়া ধরা পড়ছে। এই নানান আলাপ সালাপ চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে?
নামাজ পড়ে।
কথা করে কিতা না করে? আব্দুল্লাহ ইবনে মাসুদ নামাজও খেলে রইছে, আর সাপ লইয়া তারা একজন এক এক মন্তব্য করতে আছে। কেউ কয় 3.5 হাত হইছে, কেউ কয় জাতি হাপ, কেউ কয় মাথার চক্করটা, কেউ কয় কয়দিন আগে সলমালাইছে, কপাল মালা বাচ্চা গেছ, সুইটা সাইটটা দিয়ে গুলাছিল, না হইলে খাইয়ালাই লই লজ্জা। এই আলাপ সালাপ চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে?
নামাজ পড়ে।
তোমার কথা কনা কিতা না করে? সুবহানাল্লাহ কিতেন না?
সুবহানাল্লাহ।
ও মুসলমান, সাপ মারা শেষ হইছে, উড়ানে সাপ শোয়াইছে। আব্দুল্লাহ ইবনে মাসুদের নামাজও শেষ হইছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ ডাক দিয়া কয়, ও বিবি, তাড়াতাড়ি খাবার দাও, খাবার রেডি করো। আব্দুল্লাহ ইবনে মাসুদের বউয়ে কয়, আপনি এতক্ষণ কই আসলেন? কয়, আমি নামাজও আসলাম। কয়, ঘরটার ভিতরে কি কেয়ামত গেছে টের পাইছেন না? কয়, কি কেয়ামত গেছে আমি তো জানি না। কয়, ঘরের ভিতরে দি সাপ ঢুকছে, আমরা তারা দিয়া মারছে, ফিটটা দি 3.5 হাত হইছে। কয়, সাপের খবর নাই আপনার কাছে? আব্দুল্লাহ ইবনে মাসুদ কয়, কয় আমি তো কইতাম পারতাম না। আব্দুল্লাহ ইবনে মাসুদের বিবি কয়, মানুষকে নামাজ পড়লে দিন দুনিয়ার খবর থাকে না, আপনি কি কিচ্ছুই কইতেন পারতেন না? চোখের পানি সাইরা আব্দুল্লাহ ইবনে মাসুদ ডাক দেয়া কয়, বিবি তুমি এটা কি কইলা গো বিবি? নামাজের ভিতরে থাইকা সবই যদি টের পাইতাম তাইলে কিসের নামাজ পড়লাম? নামাজের ভিতরে থাইকা যদি টেরে পাই তাইলে আর কি নামাজ পড়লাম? এটারে কয় আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। মারহাবা বলবেন না? আজকে এই শুনেন, প্রায় 27 বছর হয় আমি মুশতাক ফয়েজী ময়দানে ওয়াজ করি, 27 বছর হয়েছে এই বছর সহ। আলহামদুলিল্লাহ কইতেন না?